একবার এক ব্যক্তি অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। তখন তার স্ত্রী তাকে বলল, বাড়ি ফেরার সময় মনে করে আপেল নিয়ে আসবে। লোকটি অফিস যাওয়ার সময় দেখল ওভারব্রিজের নিচে এক বৃদ্ধ মহিলা বসে আপেল বিক্রি করছে। তখন তিনি বৃদ্ধ মহিলাটির কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপেলের দাম কত? বৃদ্ধ মহিলাটি বলল, চল্লিশ টাকা কিলো। ব্যক্তিটি তখন দরদাম করতে লাগলো এবং বলল, তিরিশ টাকা কিলোয় দিয়ে দাও। বৃদ্ধ মহিলাটি বলল, আপনি পঁয়ত্রিশ টাকায় দিন, এর থেকে কমে দিতে পারবো না। কিন্তু লোকটি জেদ ধরে বলতে লাগলো, আমি তিরিশ টাকার এক টাকাও বেশি দিতে পারবো না। বৃদ্ধ মহিলাটি তখন বলল, আপেলের দাম আমি অনেক কমিয়েই বিক্রি করছি, তুমি পঁয়ত্রিশ টাকাতেই নাও। লোকটি তখন আপেল না নিয়েই সেখান থেকে চলে গেল। রাতে যখন সে অফিস থেকে বাড়ি ফিরছিল তখন তার মনে পড়ল তার স্ত্রী তাকে আপেল নিতে বলেছিল। লোকটি তখন একটি বড় ফলের দোকানে গেল এবং সে ফলের দোকানে ঢুকে দেখল সেখানে বোর্ডে লেখা ছিল এক দাম, যার কারণে সে সেখানে দরদাম করতে পারবে না। আর আপেলের দাম শুনেই তার মাথায় হাত পড়ল, কারণ সেখানে আপেলের দাম ষাট টাকা কিলো। লোকটি তখন ভাবতে লাগলো, ব্রিজের নিচে বৃদ্ধ মহিলাটির কাছে আপেলের দাম ছিল চল্লিশ টাকা কিলো এবং তারপরেও সে পঁয়ত্রিশ টাকা কিলোতে দিতে রাজি হয়েছিল, কিন্তু তবুও আমি নেইনি, কিন্তু এখানে তো ষাট টাকা কিলো, তার উপর আবার ফিক্সড রেট। তখন লোকটি তাড়াতাড়ি করে ওই ব্রিজের নিচে বৃদ্ধ মহিলাটির কাছে যেতে লাগলো, এই আশাতে যে যদি ওই বৃদ্ধ মহিলাটি এখনও ওই ব্রিজের নিচে আপেল নিয়ে বসে থাকে তাহলে ওনার কাছ থেকেই আপেল নিয়ে সে বাড়ি যাবে। লোকটি সেখানে গিয়ে দেখল বৃদ্ধ মহিলাটি তখনও ব্রিজের নিচে আপেল নিয়ে বসে আছে এবং সে লোকটিকে দেখে চিনতে পেরে গিয়েছিল এবং তাকে বলল, বাবু, পঁয়ত্রিশ টাকা কিলোতে নিয়ে নিন, আর দরদাম করবেন না। লোকটি তখন মুচকি হেসে তাকে বলল, আমি আর দরদাম করব না, আপনি আমাকে দু কিলো আপেল দিয়ে দিন আর এই একশো টাকা নিয়ে নিন। লোকটি একশো টাকা তার দিকে বাড়াতেই বৃদ্ধ মহিলাটি বলল, আমার কাছে তো খুচরো নেই। লোকটি বলল, খুচরোর দরকার নেই, আপনি একশো টাকাই রাখুন, আমি তো ষাট টাকা দিয়ে অন্য দোকান থেকে নিয়ে আসতাম, বড় ফলের দোকান থেকে, তার থেকে ভালো আমি আপনার দোকান থেকেই ফল নিয়ে যাব। একথা শুনে বৃদ্ধ মহিলাটির চোখে জল চলে এলো এবং সে বলল, কি বলবো তোমাকে বাবা, আমাদের এমন অবস্থা যে আমি বাধ্য হয়ে এই রাস্তার ধারে বসে ফল বিক্রি করি। আমার স্বামী অসুস্থ ছিল এবং সে মারা গেছে। তার অসুস্থতার কারণে আমার চারিদিকে ধার দেনা হয়ে গিয়েছিল আর এর কারণে আমার সর্বস্ব চলে গেছে। আর এখন এমন খারাপ অবস্থা হয়ে গেছে যে রাস্তার ধারে কিছু ফল নিয়ে বসে থাকি এই আশায় যে যদি কেউ কেনে, কিন্তু সবাই দেখে দেখে চলে যায়, কেউই কেনে না। লোকটি তখন তাকে ভরসা দিয়ে বলল, এমন কথা বলবেন না মা, আমি কাল সকালে আপনার কাছে আসব আর আমার সামর্থ্য মতো আপনাকে সাহায্য করব। এই কথা বলে লোকটি বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে আপেলগুলো দিয়ে বলল, এটা রেখে দাও আর আমাকে হাজার টাকা দাও, কাল সকালে এক অসহায় মানুষকে সাহায্য করতে হবে। তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে?
তখন সে তার স্ত্রীকে সব কিছু বলল। লোকটি এটাও বলল, আমরা কেন জানি না গরিব মানুষদের কাছে গিয়ে দরদাম করি, যারা রাস্তার ধারে বসে ফুটপাতে শাক সবজি আরও কত কি বিক্রি করে, যারা সৎ পথে কত কষ্ট করে জীবনের সাথে লড়াই করে চলেছে, আমরা তাদের কাছে গিয়েই দরদাম করি। আর একদিকে বড় বড় দোকান, শপিং মল, যেখানে ফিক্সড রেট, সেখানে গিয়ে আমরা দরদাম করতে পারি না, আর যেই দাম থাকে সেই একই দাম দিয়েই কিনে নিই। পরের দিন সকালে লোকটি বৃদ্ধ মহিলাটির কাছে গেল এবং তার হাতে হাজার টাকা দিয়ে বলল, এই টাকাটা দিয়ে আপনার ঋণ শোধ করবেন আর ফল কিনে এনে ভালো করে ব্যবসা করবেন। বৃদ্ধ মহিলাটির চোখে জল নিয়ে বলতে লাগলো, এতগুলো টাকা আমি কিভাবে শোধ করব? ভদ্রলোকটি বলল, শোধ করতে হবে না, আমি আপনার কাছ থেকে ফল কিনে নেব, আপনি চিন্তা করবেন না। এ কথা বলে অফিসে চলে গেল সে। সেখানে গিয়ে সে সব কথা সহকর্মীদেরকে জানালো। তার সহকর্মীরাও তখন বলল, আমরাও তার কাছ থেকে ফল কিনব। আস্তে আস্তে ওই অফিসের সব কর্মচারীরা মিলে কিছু টাকা জোগাড় করে একটি ঠেলা গাড়ি ওই বৃদ্ধ মহিলাটিকে তারা সবাই মিলে উপহার দিল। বন্ধুরা, গল্পটি ছোট হলেও শিক্ষাটা কিন্তু অনেক বড়। তুমি গরিবদের সাহায্য করলে ঈশ্বর তোমাকেও সাহায্য করবে। আর এরকম ধরনের মানুষদের কাছ থেকে দর কষাকষি করা একদমই উচিত নয়, যারা সৎ পথে এত কষ্ট করে জীবনযাপন করে। আমরা অনেক সময় বড় বড় দোকানে, বড় বড় মলে গিয়ে একই দাম দিয়ে জিনিস কিনি, সেখানে গিয়ে কিন্তু আমরা দরদাম করি না। তাছাড়া সেখানে গিয়ে দরদাম করার মতো সাহসও আমাদের থাকে না। কিন্তু যারা রাস্তার ধারে ফুটপাতে কোনো জিনিস নিয়ে বসে, কোনো রকম তাদের পেট চালানোর জন্য, তাদের কাছে গিয়ে কিন্তু আমরা দরদাম করি। তাই আগে আমাদের নিজেদের মানসিকতাকে বদলানো উচিত, তবেই দুনিয়া বদলাবে।